দশ দিনে চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটে কিভাবে চান্স পাবেন এই থিওরিটা আমি আপনাকে বলি, মানে কিভাবে এখন পড়তে হবে, মাথা নষ্ট হয়ে যাচ্ছে না? ওকে, আমি Abir Mahmud, Chittagong university fourth ইয়ারের অধ্যয়ন, ঠিক আছে, রাজনীতি বিজ্ঞান বিভাগে। দেখো বি ইউনিটে মূলত তোমার কিন্তু কোনো আইকিউ নাই, এবং বি ইউনিটে কি আছে বলো? লিটারেচার আছে। লিটারেচার থেকে চার থেকে পাঁচটা কোশ্চেন শিওর শর্ট আসবে। বি ইউনিটে তোমার পিন পান এরর আসবে, এটা তুমি শিওর থাকো, যেটাকে আমরা আসলে বলছি লিস্ট অফিসের আইটেম। পাশাপাশি বাংলা ফার্স্ট পার্ট থেকে তোমার একুশটার মতো কোশ্চেন থাকবে, যেটা হলো তোমাদের ফুল সিলেবাস, এটা হলো তোমার জন্য ট্রেলার। এখন চলো আমি ডিপে চলে যাই। যারা আগের ভিডিও দেখছো তারা এটা ভাই সম্পূর্ণ স্কিপ করো, আমি জিনিসটা রিপিটেশন দেবো আর একটু ফাউন্ডেশন ভাবে। ওকে, বাংলা তোমার চান্স পাইতে কত মার্ক লাগবে? আগে পাসিং মার্কটা আমি নির্ধারণ করি। চলো, চান্স পাইতে তোমার মোটামুটি এখানে ষাট মার্ক লাগতেছে, গট পয়েন্ট? ওকে, এখন চবির ইংলিশ কুত্তা মারা কঠিন হয়, এটা তুমি জানো আমিও জানি। ওকে, সো চবির ইংলিশের জন্য কি করবে এটা আমি একটু পরে বলতেছি, তুমি তাকাও। জিকে, হুম জিকে, আচ্ছা প্রথমে এই সাজেশনটা তোমাদের দিয়ে দেওয়া উচিত হবে, তোমরা তার পড়াশোনা করবে না। আহ দাঁড়াও, জিকে বইটা দিত ওই সাইড থেকে, জিকে বই, আচ্ছা বই তোমাদের সাথে জিকে বই নিয়ে একটু পরিচয় করে দিই, জিকের জন্য কি করবে, ঠিক আছে। আচ্ছা প্রথমে জিকে দিব না, বাদ দাও, প্রথমে বাংলা। আচ্ছা তাকাও, বাংলা আমি তোমাকে যেটা বলি সেটা হলো ফুল সিলেবাস। বাংলা কি বলো? Full syllabus. এখন ফুল সিলেবাস মানে কোনটা তোমরা তো এটা আসলে জানো না, পড়াশোনা করছো কিন্তু জানো না, ভুলে গেছো। ওকে দেখো, এই যে বারোটা গদ্য দেখতে পাচ্ছ, বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, ফুল সিলেবাস দেখতে পাচ্ছ। এই ফুল সিলেবাস তোমার টেক্সট বইটা ওপেন করতে হবে, করে জাস্ট ভালো মতো পড়ে পড়ে খেয়ে ফেলতে হবে। বাংলা যে লিটারেচারের কথা বলে না, এটা তোমার ফার্স্ট পার্ট থেকে আসে, আউট অফ কবি পরিচিতি না। তোমার ফার্স্ট পার্ট বইয়ের যে কবি পরিচিতিগুলো আছে, লেখক পরিচিতি আছে, বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, চব্বিশটা জিনিস, এগুলো ঠাড়া মুখস্থ করে ফেলতে হবে। নাটক থেকে দুটো কোশ্চেন আসবে, উপন্যাস থেকে দুটো কোশ্চেন আসবে, চারটা কোশ্চেন তোমার ফিক্সড, বুঝতে পারতেছো? এটা যদি মুখস্থ করে ফেলাও, তুমি দেখবা বাংলা থেকে মোটামুটি তুমি একুশটা, কয়টা কোশ্চেন বলো, একুশটার মতো কমন পেয়ে গেছো, মিনিমাম একুশটা, বাংলা ফার্স্ট পার্ট থেকে একুশটা। এবার এসে হলো তোমার জিকে। জিকে তুমি এতদিন কি পড়ছো আমি আসলে জানি না, তবে আমি তোমাকে একটা হেল্প করি। এটা হইলো যে আমাদের নিজস্ব সাজেশন, ঠিক আছে। এই সাজেশনটা কত পেজের হবে? সর্বোচ্চ তোমার আশি থেকে নব্বই পেজের হবে, ঠিক আছে। এই যে সাজেশন পার্টটা, এই সাজেশন পার্ট তুমি যদি পড়ো এইটি পার্সেন্ট হুবহু কমন আসবে। এখন এইটি পার্সেন্ট মানে কত বুঝো, চিন্তা করো তো, চল্লিশ তুমি ভাগ করো না, টেন পার্সেন্ট কত চারটা, এইটি পার্সেন্ট কত চার আটটা বত্রিশটা। তার মানে এখান থেকে তুমি বত্রিশটা এমসিকিউ কমন পাইতেছো। তোমার কত হয়ে গেল দেখো, ধরলাম তুমি বাংলা সেকেন্ড পার্ট পারো না, স্কিপ করে ফেলছো, ঠিক আছে, বাদ দাও না। এদিকে তুমি তিরিশটা পাইছো, এদিকে বিশটা পাইছো, পঞ্চাশটা, কত হলো তিপ্পান্ন মার্ক হইলো, ঠিক আছে। চান্স পাওয়ার জন্য আর কত মার্ক লাগবে? চান্স পাওয়ার জন্য আর মাত্র সাত মার্ক লাগবে, সাত মার্ক। এই সাত মার্ক কিভাবে কমপ্লিট করবা? এতদিন যা পড়ছো ভাই সেটা রিভিশন দাও। আর যদি তুমি বুঝো তোমার ইংলিশে বেসিক অনেক দুর্বল, তাহলে বেসিক তোমার আগে স্ট্রং করতে হবে। বেসিক স্ট্রং না করলে তোমার আসলে চান্স হবে না। হাতে যে দশ দিন টাইম আছে তুমি ইজিলি বেসিক স্ট্রং করতে পারবা। এখন চলো তোমার যা করতে হবে আমি তোমাকে এটা আসলে বলে দিই। ইংলিশে দশ মার্ক এনশিওর করার জন্য তুমি আমার এই দশটা গিফট ক্লাস নাও, ঠিক আছে। প্রতি প্রতি ভিডিওতে দিয়ে এই ভিডিওতে দিচ্ছি, তারা দেখছো ভাই চলে যাও, সমস্যা নাই তো। দশটা গিফট ক্লাস নাও, দশটা গিফট ক্লাস নাও। আর তোমাকে বললাম না, আমাদের জিকে সাজেশন থেকে তুমি এইটি পার্সেন্ট কমন পাবা। ভাই জীবনের প্রথম লেখক, বই কষ্ট করে লেখা, পিডিএফ ভাইরাল করে দিচ্ছি, মানে পিডিএফ রিভিল করে দিচ্ছি সবার জন্য যে ভাই পর তুই চান্স পা, তুই চবিতে চান্স পাবি মানে আমারই চিনতে হবে, WE LEARN চিনতে হবে, রাইট? কনসেপ্ট এরকম আর কি। সো এটা তুমি নিয়ে নিতে পারো। এই দুটো তুমি কিভাবে নেবা এটা আমি তোমাকে বলি। দেখো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তারপর আরেকটা চ্যানেল হলো আমাদের We Learn Admission Care, search দিবা ইউটিউবে, হ্যাঁ, এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করবা, Abir Mahmud channel, We Learn channel, এবং এই ভিডিওতে লাইক দিবা। দিছো? ডান, ওকে। এবার এই নাম্বারে টেলিগ্রামে স্ক্রিনশট দাও, দুটো চ্যানেল সাবস্ক্রাইব করছো, স্ক্রিনশট দাও, ঠিক আছে? অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে না, কিসে বলো, টেলিগ্রামে। তোমাকে স্ক্রিনশট দেওয়া মাত্র আমরা তোমাকে ওই যে দশটা ক্লাস, যে ক্লাসগুলো করে তুমি দশটা এমসিকিউ কমন পাচ্ছ, এখান থেকে তিরিশটার মতো এমসিকিউ কমন পাচ্ছ, পাচ্ছ না, এই দুটো জিনিস আমরা তোমাকে দিয়ে দিব। তোমার জাস্ট যা করতে হবে এটা ইয়ে করেই জাস্ট পড়ে ফেলতে হবে। আর যদি মনে করো যে হ্যাঁ আমি হার্ড কপি কিনতে চাই, রকমারি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তুমি হার্ড কপি নিয়ে নিতে পারবে, একটু কষ্ট করে চেক করে দেখিও, ঠিক আছে? রকমারি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, বাট আমি তোকে উনিশে কিনতে বলতেছি না, বললাম যে ভাই তুমি এই সফট কপিটা নাও, তোমাকে গিফট করতেছি, তাহলে কিন্তু তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটের চান্স পেয়ে গেলা, ঠিক আছে? তাহলে দেখো আমি তোমাকে একটু বলি, বাংলায় ধরো কিচ্ছু পারো না, বাংলায় তুমি আসলে মোটামুটি বিশ মার্ক পাচ্ছ, জিকে তোমাকে আমরা তিরিশ মার্ক কমন দিচ্ছি, ইংলিশ তোমাকে আমরা দশ মার্ক কমন দিচ্ছি, তাহলে কত হয়ে গেল? তিরিশ বিশ পঞ্চাশ দশ ষাট। আরো তো অনেক কিছু পড়াশোনা আছে, এই পড়াশোনা দিয়েই তোমার কিন্তু চান্স হয়ে যাইতেছে। তুমি যদি এরপর আর একটু ভালো করে পড়াশোনা করতে চাও, প্রিপারেশন আরো ডিপ করতে চাও, তাহলে অবশ্যই যা করতে হবে, এটা হইল কোশ্চেন ব্যাংক। চট্টগ্রাম ইউনিভার্সিটি যে বি প্লাস ডি ইউনিটের কোন কোশ্চেন ব্যাংকটা আছে বলো তো? পানকৌড়ি, পান কৌড়ি, পানকৌড়ি কোশ্চেন ব্যাংকটা আছে। এই কোশ্চেন ব্যাংক খুলবা, খুলছো তুমি? খুলছো? ওকে। খোলার পর বাংলা ইংলিশ জিকে কয়টা পার্ট বলো? বি প্লাস বি তে পরীক্ষা দিলে ডিটাও পড়তে হবে, ডি ডিটাও পড়তে হবে, হ্যাঁ। বাংলা ইংলিশ জিকে পুরা পাঁচবার, কতবার বলো? পুরা পাঁচবার শেষ করতে হবে। এবং এরপর তুমি বিসিএস কোশ্চেন ব্যাংক খুলবা। আমি জানি না এতদূর ধরে তুমি পড়ে এসেছো, কারণ তুমি আমার ভিডিও দেখো। বিসিএস তুমি ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত প্রিলিমিনারি যে প্রফেসর ছোট কোশ্চেন ব্যাংক আছে না, ছোট্ট কিউট একটা কোশ্চেন ব্যাংক খুলবা, খুলে Bangla English G K I Q math এই পাঁচটা জিনিস পুরো পাঁচবার শেষ করবা। একটু যদি শেষ করতে পারো, এখান থেকে তুমি আরো এক্সট্রা পনেরোটা এমসিকিউ কমন পাচ্ছ, তোমার মার্ক হচ্ছে পঁচাত্তর। তুমি যদি একশোর মধ্যে পঁচাত্তর মার্ক পাও, তুমি চবিতে টপ ফিফটিতে থাকবা, ঠিক আছে? দশ দিনের টপ ফিফটিতে কিভাবে থাকবা এই টেকনিকটা তোমাকে কিন্তু এখানে বলে দেওয়া হইলো। আমার মনে হয় না যে এসে কোনো সুদিং প্ল্যান হইতে পারে। এখন বলো, আমি কোনো প্রমোশন করছি আমার পেইড ব্যাচের এতক্ষণের মধ্যে? না। তোমার মেইন পার্ট শেষ হয়েছে? হয়েছে। তাহলে আমাকে জাস্ট থার্টি সেকেন্ড প্রমোশনের জন্য টাইম দাও, যেভাবে তোমার পথটা আরো সুগম হবে, তোমার তোমার দায়িত্বটা আমরা ফুল দিতে পারবো, ঠিক আছে? চলো এই এই পথটা আমার তোমার তুমি আমাকে একটু দিয়ে দাও। তো চলো আমি একটু দেখাই এই পথটা কি। এই পথটা হলো তোমার জীবনে অক্সিজেন ব্যাচ। ফোনটা তুমি হরিজন্টাল করো তাহলে দেখতে পারবা। এখানে তুমি কি পাবা আমি তোমাকে জাস্ট বলি, দেখো এখানে তোমাকে আমরা বাংলা ইংলিশ জিকে আলটিমেটাম একটা এমসিকিউ পিডিএফ দিব, ঠিক আছে? আমাদের প্রিভিয়াস গত চার বছর এক্সপেরিয়েন্সে সাজানো, যেহেতু আমি ফোর্থ ইয়ারে আছি। এইখান থেকে তুমি মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা কমন পাবা, মিনিমাম পাইতে হবে ভাই, এমন ভাবে সাজাইছে উপায় নাই তো, না পাই কই যাবে বলো? পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড থেকে কমন পাচ্ছ, ঠিক আছে? ইংলিশ তোমাকে দশটা গিফট ক্লাস দিচ্ছি শুধুমাত্র যারা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিবা, বাট এই ব্যাচে আমরা তোমাকে দিচ্ছি ইংলিশের ফাউন্ডেশন প্যাক, একদম বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত সব। এই বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত তুমি যদি করো তাহলে তোমার আশা করি বিশটা এমসিকিউ কমন কোনো চিন্তা ভাবনা করতে হবে না। ক্লিস্ট অফিসের ক্লাস, it's a এটসেট্রা সব ক্লাসের মধ্যে ইনক্লুডেড। শুধু কি তাই না, এর সাথে আমরা তোমাকে কি দিচ্ছি, তুমি জানো চট্টগ্রাম ভার্সিটির বিভিন্ন লিটারেচার আছে, তাই না? লিটারেচার দশ পেজে আমার একটা পিডিএফ মেক করা আছে, অনেক কষ্ট করে বানাইছি ভাই, যেটা আসলে পড়লে ওর মধ্যে লিটারেচার পাঁচ থেকে ছয়টা কোশ্চেন আছে, তুমি হুবহু কমন পাবা, পাঁচ থেকে ছয়টা কমন পাবা। ওই লিটারেচার পিডিএফটা তুমি আসলে এখানে সাথে পেয়ে যাবা, ঠিক আছে? এটার সাথে তুমি লিটারেচার পিডিএফও পাচ্ছ, ওকে? এই যেটা বললাম আসলে লিটারেচার পিডিএফ, সেটা তুমি পাচ্ছ। তারপর জিকের জন্য এই যে এটা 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 এই এই সাজেশন পার্ট, এটা তো তোমরা আমাকে আমরা তো তোমাকে দিচ্ছি। পাশাপাশি সাম্প্রতিক জিকে যেখান থেকে হুবহু কমন আসবে, সাম্প্রতিক জিকে পিডিএফ আমরা তোমাকে দিচ্ছি, যেটা আমরা তোমাকে আসলে এখানে মেক করব, ঠিক আছে? শুধু কি এটাই না, এত কিছুর পরেও তোমরা যে ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে না, সেটার জন্য তোমার math class, I Q class recorded full pack থাকবে, যেখান থেকে তুমি হুবহু কমন পাবো, এটাও আমরা তোমাকে দিচ্ছি। তারপর আমরা তোমাকে দিচ্ছি এখানে এক্সট্রা করে ষোলোটা মডেল টেস্ট, ঠিক আছে? চট্টগ্রাম বি প্লাস ডি জন্য টোটাল ষোলোটা মডেল টেস্ট, টোটাল পূর্ণাঙ্গ একশো মার্কের মডেল টেস্ট। এখান থেকেও তুমি আশা করি কতগুলো দশ থেকে পনেরোটার মতো এমসিকিউ কমন পাচ্ছ। তাহলে এমসিকিউ কমন কতগুলো দেওয়া হচ্ছে দেখো, এই সাজেশন থেকে পঁচিশ থেকে তিরিশটা, ধরো এখানে দশটা, সব মিলে প্রায় এই সাজেশন থেকে তিরিশটা এমসিকিউ কমনই পাচ্ছ। তাই বলতেছি অক্সিজেন ব্যাচ না নিলে তোমার চান্স মিস যাবে না, বাট তোমার প্রস্তুতি অনেক সুগম হয়ে যাবে, ঠিক আছে? তো তুমি তো এত কিছু পড়ে ফেললা, তা তুমি প্রথমে তোমাকে আমি যেভাবে বলছি সেগুলো তুমি পড়ে ফেলছো, হ্যাঁ ভাই স্কিপ করছো, করে আমাদের সাজেশনগুলো আগে কমপ্লিট করছো, ঠিক আছে? এনাফ, তোমার চান্স একদম শিওর হয়ে যাবে। ভাইয়া কোশ্চেন প্যাটার্ন যদি পরিবর্তন করে, এটা এই জিনিস তোমার আগে আমি ভাবছি ভাই, ছাপ্পান্ন হাজার সাবস্ক্রাইবার এই জিনিস ভাববো না, ভাবছি। তো ভেবে দেখলাম ভালো মতো যে কোশ্চেন যদি চেঞ্জও করে কি করবে, লিস্ট অফ অ্যাডভান্স আইটেম দিবে, জিআরই থেকে দিবে, প্যাসেজ থেকে দিবে, এগুলো তো করবে নাকি, বাংলা সেকেন্ড পার্ট থেকে দিবে নাকি? তো আমি ভাই আমার সাজেশনে কোনো কিছু বাদ দেই নাই, আমার সাজেশনে আমি শুধু বাংলা ফার্স্ট পার্ট ফলো করে নাই, সেকেন্ড পার্ট ফলো করছি, ইংলিশ শুধু নর্মালটা ফলো করে নাই, ইংলিশ অ্যাডভান্স আইটেম ফলো করছি, জিআরই থেকে পর্যন্ত ফলো করছি। কোথায় যাওয়া বাবা, কোথায় যাবা, আসো না। বাংলা ফার্স্ট পার্ট ভালো মতো শেষ করছি, লিটারেচার কোশ্চেন দিবে দে, লিটারেচার একদম পিডিএফ মেক করে ফেলাইছি। আর এক্সট্রা আমরা টপিক ওয়াইজ ষোলোটা মডেল টেস্ট নিচ্ছি। ভাই আর কিছু বলতে হয়, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, বা তুমি যদি ভর্তি হইতে চাও এই ব্যাচে, সিট মনে হয় আর একশোটার মতো আছে, কারণ জানো এই ব্যাচে দিনে পঞ্চাশ ষাট একশোর মতো ভর্তি হয়ে যাইতেছে। তো তুমি যা করতে পারো সেম ভাই সেম থিওরি, এই যে টেলিগ্রাম নাম্বারে মেসেজ দাও, এই টেলিগ্রাম নাম্বারে মেসেজ বলো ভাই অক্সিজেন ব্যাচে ভর্তি হতে চাও, এখানে একটা স্ক্রিনশট দাও, ঠিক আছে? এটা আমাদের টেলিগ্রাম নাম্বার, তুমি দেখতে পাচ্ছ। তাহলে কিন্তু আমার প্রমোশনাল পার্ট শেষ। আর যারা মনে করো এত সাজেশন দরকার নাই, তারা কি করতে পারো, তারা এক্সাম ব্যাচ নিতে পারো তিনশো নব্বই টাকা, এখানে সাঁইত্রিশটা টোটাল মডেল টেস্ট, এখান থেকে পঁচিশ থেকে তিরিশটা তোমার কমন পড়বে, যেটা আমরা তোমাকে আসলে বলতেছি। এবং এক্সাম ব্যাচ তুমি যদি সাঁইত্রিশটা এক্সাম দাও, মানে লিঙ্ক তো সেভ আছে, তুমি একদিনে সব দিতে পারবা, কোনো সমস্যা নেই। তো তোমার যাচাই এখানে প্রস্তুতি যাচাই বাছাই করতে পারো বি প্লাস ডি ইউনিটের জন্য, ঠিক আছে? আমার মনে হয় অক্সিজেন ব্যাচ তোমার জন্য এখন বেটার প্ল্যান এক্সাম ব্যাচের চেয়ে, ঠিক আছে? আর এগুলো ফাউন্ডেশন ব্যাচ আপাতত তোমার দরকার নাই, আমি মনে করি অক্সিজেন ব্যাচটাই তোমার জন্য খুব ভালো হবে। শেষ আমাদের অন্যান্য ভার্সিটি তুমি যদি রাবি চবি সেটা, আচ্ছা এগুলো ডিসক্রিপশন বক্সে দাও, তোমার টাইম আমি নষ্ট করতেছি, সরি, করা উচিত না। তোমাকে লাস্ট আমি যা মনে করে দিতে চাই এটা হলো যে তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর will and admission K চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে দশটা গিফট ক্লাস প্লাস জিকেটা নিয়ে নাও, নিয়ে জাস্ট খেয়ে ফেলো। ঢাবির টাইমে মনে আছে আশি পেজ সাজেশন থেকে কটা কমন দেখেছিলাম, আশি পেজ থেকে চব্বিশটা থেকে বাইশটা কমন দেখাইছি, তাই না? পুরো এক হাজার পেজ পরে কটা কমন পাইছো, আশি পেজ থেকে কমন দেখেছি, রাইট? সেটা তো ভাই চবির জন্য, চবির জন্য নিজে বানাইছি। সো চবিতে কতগুলো কমন পড়বে তোমার আইডিয়ার বাইরে।
জাস্ট থিং, ডিসিশন তোমার, তুমি ডিসিশন নাও, আমার এখানে বলার আর কোনো কিছু থাকে না, ঠিক আছে? সো আমরা এখানে সব বলে দিচ্ছি, ফুল মেন্টর প্যানেল আছে। আমার মনে হয় তোমার জ্ঞানের জন্য ইশারাই যথেষ্ট। অক্সিজেন ব্যাচ তোমার জন্য লাইফ সেভিংস একটা ম্যাটার হইতে পারে। এতগুলা ম্যাটেরিয়াল, ইংলিশ ফাউন্ডেশন কোর্স যেখানে পনেরোশো টাকা, ফাউন্ডেশন কোর্সের ফুল প্যাক আমরা তোমাকে দিচ্ছি, সাজেশন তোমাকে দিচ্ছি, লিটারেচার পিডিএফ দিচ্ছি, সাম্প্রতিক পিডিএফ দিচ্ছি, ষোলোটা মডেল টেস্ট নিচ্ছি, এক্সাম বেসের যেই পিডিএফ গুলো সেগুলো তোমাকে এখানে দেওয়া হইতেছে, ফুল দিন রাত চব্বিশ ঘন্টা গাইডলাইন দেওয়া হইতেছে। আমি নিজে Abir Mahmud চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আছি, মাত্র পাঁচশো নব্বই টাকার একটা কোর্সে তোমার এটা কভার হয়ে যাইতেছে। ভাইয়া ফ্রি দিচ্ছেন না কেন? ভাই আমাদের টোটাল আঠারো জনের একটা টিম আছে, ঠিক আছে? We learn এখন একটা এডুটেক কোম্পানি, রাইট? আঠারো জনের টিমে কত খরচ তোমার সেটা আইডিয়ার বাইরে। তাদের খরচ কিভাবে উঠবে ভাই? খরচ উঠতে হবে না, তারা যাতে কষ্ট করে পরিশ্রম করতে যাচ্ছে এগুলো তুমি বুঝো। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে, এই সাজেশনগুলো নিয়ে নিও। টাটা, বাই, আল্লাহ হাফেজ।